দারিদ্র্য এবং বহুজাতিক বিভিন্ন চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করছে দক্ষিণ এশিয়া। এই অঞ্চলের মধ্যে রয়েছে ভূখণ্ডগত অব্যাহত বিরোধ ও আদর্শিক মতপার্থক্য। আঞ্চলিক নিরাপত্তাহীনতা ভূমিকা রেখেছে এসবে। ন্যূনতম সমন্বিত এই অঞ্চল সমুদ্রবন্দর ও অর্থনৈতিক করিডোরের মাধ্যমে অর্থনৈতিক যোগাযোগ এবং আঞ্চলিক সংযুক্তি ধরে রেখেছে। অন্যদিকে বিরোধপূর্ণ রাজনীতির প্রেক্ষাপটে এখানে রাজনৈতিক পরিবেশ সংজ্ঞায়িত হয়। দক্ষিণ এশিয়াকে আসিয়ানের সঙ্গে তুলনা করলে আসিয়ান আঞ্চলিক শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখায় অগ্রগতি অর্জন করেছে। আসিয়ান একটি সংগঠন হিসেবে গড়ে উঠছে, কারণ এর সঙ্গে যুক্ত আঞ্চলিক দেশগুলো অর্থনৈতিক উন্নয়নের দিকে দৃষ্টি দিয়েছে। যদিও দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধ অব্যাহত আছে, তবুও এর সঙ্গে যুক্ত দেশগুলো অর্থনৈতিক সংযুক্তির মধ্য দিয়ে এবং রাজনৈতিক সম্পর্ক স্থাপনের মধ্যে দিয়ে সামনে এগিয়ে গেছে। অর্থনৈতিক সম্পর্ক এবং আত্মনির্ভরতার ফলে যদি বিরোধের সমাধান করা না হয়, তাহলে তা থেকেই যাবে। সিপিইসির সঙ্গে দক্ষিণ এশিয়া এগিয়ে যাচ্ছে অর্থনৈতিক অখণ্ডতা এবং আঞ্চলিক সংযুক্তির দিকে। বিশ্বে যে প্রবণতার দিকে এগিয়ে যাচ্ছে তাতে পূর্বাভাস দেয় এই অঞ্চলটির প্রাসঙ্গিকতা। সমুদ্রবন্দর থেকে করিডোর পর্যন্ত দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান ভূমিকা তাকে এই অঞ্চলে একটি অ্যাক্টিভ প্লেয়ারে পরিণত করছে। এ প্রেক্ষাপটে আঞ্চলিক দৃষ্টিভঙ্গি হওয়া উচিত অর্থনৈতিক উন্নয়ন। সমুদ্রবন্দর এবং কানেক্টিভিটিকে রাজনৈতিক অর্জন হিসেবে দেখা উচিত। আঞ্চলিক দেশগুলোর উচিত হবে না যুক্তরাষ্ট্র চীন প্রতিযোগিতার অংশ হওয়া এবং ইন্দো প্যাসিফিক সম্পর্ক গড়ে তোলার অংশ হওয়া। তাই আঞ্চলিক সংযুক্তি এবং অগ্রগতির জন্য সার্কের দেশগুলোর উচিত রাজনৈতিক পার্থক্য ত্যাগ করে হাতে হাত ধরা। পাকিস্তানের অর্থনীতির পতন হয়েছে। সেখানকার অর্থনৈতিক বিষয়টি নির্ভর করছে অভ্যন্তরীণ এবং বিদেশি ফ্যাক্টরের ওপর। বিদেশি বিষয় হলো আফগানিস্তান পরিস্থিতি এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ। এসব ইভেন্ট পাকিস্তানের নিরাপত্তার ক্ষতি করছে। এই যুদ্ধের কারণে সরাসরি বিদেশি বিনিয়োগের পতন হয়েছে পাকিস্তানে। আর অভ্যন্তরীণভাবে পর্যায়ক্রমিক রাজনৈতিক শাসক গোষ্ঠীর দুর্নীতি দেশের শিল্পকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই ত্রুটি সত্ত্বেও পাকিস্তান জঙ্গিবাদের বিরুদ্ধে এবং আঞ্চলিক ফ্রন্টে লড়াই করেছে। বর্তমান সরকার দৃষ্টি নিবদ্ধ করেছে অর্থনৈতিক উন্নয়নের দিকে। পাকিস্তান আঞ্চলিক পর্যায়ে ভূ অর্থনৈতিক কর্মকাণ্ড হাতে নিয়েছে। এই অঞ্চলের অন্য দেশগুলো যেমন বাংলাদেশ বঙ্গোপসাগরে চীনকে ব্যবহারের সুযোগ দিয়েছে। এর মধ্যে দিয়ে আন্তঃআঞ্চলিক সংযুক্তির প্রতি সমর্থন প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনও প্রশংসনীয়। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সাবেক ভাইস প্রেসিডেন্ট শিজিন চ্যান বলেছেন, এই অঞ্চলে দ্রুত প্রবৃদ্ধির অর্থনীতির অন্যতম বাংলাদেশ। এখানে দারিদ্র্যের হার শতকরা চব্বিশ দশমিক ছয় ভাগ কমেছে। উদীয়মান আঞ্চলিক করিডোরের প্রেক্ষাপটে বাংলাদেশ এবং পাকিস্তান আঞ্চলিক সংযুক্তির নেতৃত্বস্থানীয় প্লেয়ার হতে পারে। এছাড়াও বিসিআইএম এর অংশ বাংলাদেশ। অন্যদিকে সিপিইসিতে নেতৃত্বস্থানীয় পাকিস্তান। দক্ষিণ, মধ্য এবং পশ্চিম এশিয়ার বর্তমানে এক ক্রস রোডে অবস্থিত পাকিস্তানের গোয়াদার বন্দর। আর চট্টগ্রাম বন্দর হল বঙ্গোপসাগরের রুট। চীনকে বঙ্গোপসাগরে প্রবেশের সুযোগ দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ যেহেতু আঞ্চলিকতার প্রেক্ষাপটে চীনের দিকে ক্রমেই ঝুঁকে পড়েছে, তাতে দেখা যাচ্ছে দক্ষিণ এশিয়ার সমুদ্র বন্দরগুলো চীন নির্মাণ করলে তাতে সমর্থন আছে বাংলাদেশের।
এতে আরও ইঙ্গিত মেলে যে করিডোর সংযুক্তির মধ্য দিয়ে আঞ্চলিক অগ্রগতিতে সুবিধা রাখবে বলে মনে করছে বাংলাদেশ। এর প্রেক্ষিতে আঞ্চলিক সংযুক্তির ক্ষেত্রে কৌশলগত মিল আছে পাকিস্তান এবং বাংলাদেশের। উভয় দেশই তাদের আঞ্চলিক সংযুক্তিতে যুক্ত হতে পারে এবং অর্থনৈতিক করিডোরের সুবিধার ফলও ভোগ করতে পারে।